মেইনলি সেটা হতো কামু কাকুর সঙ্গে, কামু মুখার্জি।
কিন্তু কামু মুখার্জির সঙ্গে অনেক বয়সের ডিফারেন্স ছিল, কিন্তু ওটা সেটা
না, সেটাতে সে না, সেটাতে অন্য একটা ব্যাপার ছিল, সেটা কামু কাকুর স্বার্থ ছিল। তার কারণটা হচ্ছে যে কামু কাকু একটু খেতে ভালোবাসতো এবং যে খাবারটা আমাকে দেয়া হতো তার থেকে কিছু কিছু কামু কাকু নিয়ে নিত। যেমন কথার কথা বলছি, হ্যাঁ, যেমন দুটো সেদ্ধ ডিম, আমি তো কুশল দুটো দুটো খাবি না একটা খাবি, অন্যটা কাউকে দিস না, আমি যাওয়ার সময় টুক করে তুলে নিয়ে চলে যাবো হাফ বয়েল ডিম। তো নাহারগড়ে একটা ছোট্ট মজার ঘটনা বলি, এগুলো তো মানুষের জানা নেই, জানলে ভালো লাগবে। নাহারগড়ের যে শুটিংটা হচ্ছে, যেখানে যেটা ত্রিদিবদা বলছিলেন যে ডক্টর হাজরাকে ঠেলে ফেলে দেওয়ার যে সিকোয়েন্সটা, তো ওখানে যদি সবার ওখানে সোনার কেল্লার প্রত্যেকেরই একাধিকবার দেখা, সুতরাং বললে রিলেট করতে পারবেন। যখন আমি এসে বলি ও কোথায়, বলে ও মুখ দেখেই ওর হয়ে গেছে, বলে ওই ল্যাগ ম্যাগ ঠ্যাং দিয়ে যদি পেটে এক লাথি মারে, ভারী দুষ্টু লোক। এইটা ছিল। আর কামু কাকার একটা চেষ্টা ছিল ল্যাগ ব্যাগ ঠ্যাং দিয়ে যদি পেটে একটা লাথি মারে। তো ওই ঘটনাটা আমি মানিক জেঠুকে একটু, কখনো তো উনি রাখতেন না, অত্যন্ত ঠান্ডা মাথায় একটু উত্তেজিত হতে হয়ে দেখেছিলাম বারবার করে কি হচ্ছে, কামু কাকু বলতে বলতে এগিয়ে আসছে। তো তিন চারটে পাঁচটা এনজির পরে মানে যেটু বললেন যে পেটের ঘুষি মারলেন প্রায় হালকা করে, আরে বাবা কামু কাকু একটু পিছিয়ে গেল, বলে হ্যাঁ এই তো উট যদি পেটে লাথি মারে কেউ কি এগিয়ে যেতে পারে, সে তো পিছিয়ে যাবে, তুমি এগিয়ে আসছো কেন? তখন শর্টটা হলো। লাঞ্চ টাইমে দেখি সবাই খাচ্ছে, কামু কাকু দিকে মাথা নিচু করে বসে আছে। আমি বললাম কি হলো, তোমার জেঠু বকেছে? কিন্তু শর্টটা তো বলেছে দারুণ হয়েছে, লাস্টে যেটা দিলে। বলে না না ওতে আমার কিছু হয়নি, মানিকদা আমাকে বকবে না, তোমার ভালোই লাগবে। ওই হাফ বয়েল তোর থেকে নেওয়া ডিমটা জ্যাকেটের পকেটে রেখেছিলাম, ঘুষিতে ফেটে গেছে, ওটা আর খেতে পারবো না। তো এই এবং সব রকম মানে একটা আমি দেখেছি কামু কাকুকে একটা ইউনিটে মানে প্রোডাকশনের কাজ করছে, লোক সরাচ্ছে, কি বাবুদা, হ্যাঁ, সেই ভিড় হলে দড়ি ধরে দাঁড়িয়ে আছে, মানে মারাত্মক, মানে এরকম। কারণ আজ যারা ছিলেন, ও আরো একটা জিনিস ছিল কামু কাকু মানে ডিমের সঙ্গে, সেটা হচ্ছে যে বিজয়া রায় মানে জেঠিমা আমাকে রোজ, প্রচন্ড ঠান্ডা তো তখন রাজস্থানে, এ হতো ওই চামড়া ফেটে যেত ঠান্ডায়, রোজ রাত্রেবেলা এতখানি করে ক্রিম নিয়ে আমার মুখের মধ্যে মাখাতেন যাতে না চামড়া ফাটে। তো আমার একদম পছন্দ হতো না, লেপের মধ্যে ঠান্ডা, তার মধ্যে মুখের মধ্যে ক্রিম মাখাচ্ছে।
তো তখন আমার সঙ্গে ইয়ে হলো যে রোজ এক প্যাকেট করে লজেন্স আমাকে দেয়া হবে, আর তার অর্ধেকটাও কামু কাকু ভাগ বসাতো। বলে তুই তো সারাদিনে এত লজেন্স শেষ করতে পারবি না, যে হ্যাঁ রোজ আমার জন্য এক প্যাকেট করে লজেন্স কেনা হতো, যাতে আমি ওই মাখতে দিই ক্রিমটা, কামু কাকু অর্ধেকটাকে নিয়ে নিত। তো যাই হোক, তো মানে সত্যি মানে আমার তো মনে হয় এখন আমার যা এক্সপিরিয়েন্স তাতে একটা ছবি হিট করবে কি ফ্লপ করবে বলা, রিলিজ হওয়ার আগে বলা খুব মুশকিল, কেউ বলতে পারে না। কিন্তু এই ছবিটা মানে সোনার কেল্লা, বা সিদ্ধার্থ দার আরো একটা ছবির এক্সপিরিয়েন্স আছে জয় বাবা ফেলুনাথ, কিন্তু সোনার কেল্লা যে এইরকম একটা ম্যাজিক, মানে আপামর জনসাধারণ এইভাবে ক্যাপটিভেট করা, এবং পঞ্চাশ বছর পরেও আমার তো মনে হয় যে টিভিতে যখন সোনার কেল্লা চলে, যেখান থেকে চলছে লোকে সেখান থেকে কিন্তু যদি কাজ না থাকে দেখতে শুরু করবে। এবং তার ডায়ালগ, তার মানে অভিনয়, তার লোকেশন, তার মিউজিক, মানে অমর বলতে যেটা বোঝায় অমর, এইটা কিন্তু সোনার কেল্লার ছবি, কোন ছবি যে অমর হয়ে যায় সেটা কিন্তু সোনার কেল্লা হয়েছে। আচ্ছা, একটা ছবি তৈরি হলো, হিট হলো, প্রডিউসার পয়সা পেল, ডিরেক্টর বাহবা পেল, অভিনেতারা পুরস্কার পেলেন, অর্থ পেলেন, এই সব কিছু হলো, কিন্তু বেশ কয়েক হাজার মানুষের জীবিকা তৈরি করে দেওয়া, যেটা জয়সলমীরের আমি বলছি আর কি, হ্যাঁ ওই তো এই যে জীবিকা তৈরি করে দেয়া, আমি যখন দীর্ঘকাল বাদে যখন জয়সলমীর যাই, ওখানে গিয়ে ওরা আমাকে মালা পরিয়ে পাগড়ি পরিয়ে ঘোরায়, বলে যে জয়সলমীরকে আগে বলতো হচ্ছে যা সালে মার, কিছু নেই তো ওখানে গেলেই মারা যাবে, যা সালে মার, জয়সলমীর আর কি, যা সালে মার। তো হ্যাঁ, ওটা আগে রাজস্থানের লোকেরা জয়সলমীর যাচ্ছিস, যা সালে মার যাচ্ছিস, ও তো মরবি, কারণ কিছু নেই, বালি, রেগিস্তান। বলে সত্যজিৎ রায়ের হচ্ছেন আমাদের Vasco da Gama. Vasco da Gama যখন নতুন দেশ খুঁজে বার করেছিলেন, উনি আমাদের খুঁজে বার করেছিলেন। ওপরে যদি ভগবান থাকে আর নিচের রাজস্থানের বালি, মাঝখানে আছেন সত্যজিৎ রায়। এবং এবং তাদের প্রত্যেকটা দোকানে সত্যজিৎ রায়ের ছবি, এবং বাবুদা আমার সঙ্গে ছিল, বাবুদা দু একটা ছবি দেখে বলে কি এগুলো তো আমার কালেকশনে নেই, কোথা থেকে পেয়েছে?
এরকম একটা ইম্প্যাক্ট একটা ছবি খালি সাংস্কৃতিক ভাবে নয়, অর্থনৈতিক ভাবে একটা রিজিওনাল ছবি একটা জায়গার, একটা রিমোট জায়গার অর্থনীতিকে এরকম ভাবে এফেক্ট করেছে, আমার তো মনে হয় না পৃথিবীর ইতিহাসে এরকম কোনো দৃষ্টান্ত আছে। এই একশো দেড়শো বছর সিনেমার ইতিহাসে আমার মনে হয় না যে এরকম কোনো দৃষ্টান্ত আছে। তো যাই হোক, আমি আর আমার বক্তব্য দীর্ঘ করব না। আহ পরবর্তী যারা বলবেন তাদের গুলো একটু শুনবো, কিছু অজানা কাহিনীও হয়তো জেনে যাবো তার মধ্যে।
আমরা এখন যিনি বেশ নামী পরিচালক সেই শান্তনু বাগচি, একই বয়সী দুজনে, মুকুল দুই, যাকে প্রথম অপহরণ করেছিল শান্তনু, শান্তনুর কাছে দু একটা কথা শুনি। আড্ডা।
অ্যাকচুয়ালি আমায় আমার সাথে যে ইন্ট্রোডাকশন হয়েছিল মানিক কাকুর, সেটা একটা অদ্ভুত ব্যাপার। আর সেটা আমি আগেও কয়েকবার বলেছি কিছু কিছু ইন্টারভিউতে। তো হয়েছিল এই যে আমাদের একজন টিচার ছিলেন পার্থদা বলে, বাংলা পড়াতেন, আর আমরা পার্থদাকে ভীষণ ভয় পেতাম। আর আমি স্পেশালি ভয় পেতাম কারণ আমি খুব মানে একটা শান্তশিষ্ট ছেলে ছিলাম না। হ্যাঁ, তো একদিন ক্লাস চলছে, পাঠক, তো ক্লাস চলছে, ক্লাস হবার পর আমাকে পার্থদা বললেন যে শোনো এক, আর উনি একটু চিবিয়ে চিবিয়ে কথা বলতেন। হ্যাঁ, উনি বললেন যে দেখো শান্তনু, বাড়িতে গিয়ে বাবাকে বলবে কালকে আমি আসবো দেখা করতে। আমি তো প্রচন্ড, আমি জানি যে মানে সাংঘাতিক কিছু একটা গন্ডগোল করেছি, তা এই শাস্তিটা প্রচন্ড হবে, বাড়িতে এসে যখন বলবেন। তাই বললাম স্যার এখানেই যদি আমরা এই ব্যাপারটা একটু মিটিয়ে দিতে পারি তাহলে আর অসুবিধাটা হয় না আর কি। বাবা অব্দি আবার অদ্ভুত যাবেন, কি করতে হবে, ক্লাসের বাইরে দাঁড়াতে হবে, এক পায়ে দাঁড়াতে হবে, আপনি এবার বলুন, আমি I am ready to, ঠিক আছে। উনি বলে না না এসব কিছু করলে হবে না, বাবার সাথে তোমার দেখা করতে হবে। আমি বললাম, আজকে তো ব্যাস আজকে শেষ আর কি কাহানি। যাকে তো বাবাকে গিয়ে বললাম যে আচ্ছা কালকে পার্থ দা আসবেন তোমার সাথে দেখা করতে। তো বাবা বললেন এবারে কি করেছিস বলে দে আগে, ঠিক আছে, I have to be prepared, right, now this time you must have gone beyond everything. আমি বললাম না আমি অ্যাকচুয়ালি কিছু করিনি। তাহলে বাড়ি বয়ে আসছে কেন তাহলে তোর টিচার আসে নাকি কারোর? আমি জানি না। যাই হোক, নির্ধারিত সময় এলেন, দরজা বন্ধ হয়ে গেল বাইরের ঘরে। কি কথাবার্তা হলো মানে দরজায় কান পেতেও আমি কিছু বুঝতে পারলাম না। তা আমি ভাবছি এবার বাবা বেরিয়ে এলে এবারে সাংঘাতিক কিছু একটা হবে, কিন্তু যেরকম ভেবেছিলাম সেরকম কিছুই হলো না। বাবা বেরিয়ে এসে বললেন কালকে ছটার সময় একটা জায়গায় নিয়ে যাবে, তুমি ওনার সাথে যাও, ব্যাস।
রহস্য ডিপেন্ডস, ওকে ঠিক আছে। এইবার আমাকে নেক্সট ডে পার্থদা নিয়ে গেলেন, আমি গেলাম আর গিয়ে দেখলাম যে একটা বাড়ি, তাতে কাঠের সিঁড়ি, হ্যাঁ প্রচন্ড হাই সিলিং, হ্যাঁ একটা ছমছমে ব্যাপার। যাই হোক, আমরা সিঁড়ি দিয়ে ওপরে উঠে কলিং বেল বাজাতেই মানিক কাকু নিয়ে দরজাটা খুলে দিলেন। আর দরজাটা খুলে দেওয়ার পর উনি আমার দিকে তাকিয়ে বললেন, আরে তুমি? আর আমিও মানিক কাকুর দিকে তাকিয়ে বললাম, আরে তুমি? পার্থদা বললেন, দাঁড়ান দাঁড়ান, am I not getting something, মানে do you guys know each other? Manik বললেন, হ্যাঁ আমরা তো অনেক দিনের পুরনো বন্ধু। হ্যাঁ, আর আমি বললাম, হ্যাঁ এ তো আমার অনেক পুরনো বন্ধু। তো সুতরাং পার্থদা এবার একটু ভাবছেন যে কাকে নিয়ে এসেছি আমি। তো ঘটনাটা এরকম হয়েছিল যে গুপি গাইন দেখার পর আমি একবার আহ ওনার সাথে দেখা করেছিলাম, মানিক কাকুর সাথে। আর যখন দেখা করেছিলাম বলেছিলাম গুপি গাইন আমার মুখস্থ। তো মানিক কাকু বলেছেন অভিনয় করে দেখাও। তো আমি ignorance is bliss, I had no idea who this man was, so I started immediately. আমি একদিকে একটা ডায়লগ বলে অন্যদিকে গিয়ে অন্য ডায়লগ বলছিলাম। তো he started laughing, enjoying and all that. And that time he promised me that আমি যদি একটা ছবি করি তুমি কি আমার ছবিতে কাজ করবে? বললাম হ্যাঁ, আমার দাদু বলে দিয়েছে আপনি ডিরেক্টর, আপনি যা বলবেন তাই করতে হবে। তো এতদিন পরে মানিক কাকু বললেন, ওই যে বলেছিলাম এখন সময় এসে গেছে, are you ready? আর ব্যাস, তারপরে তো আপনারা সকলেই জানেন।
অসাধারণ এই টুকরো টুকরো স্মৃতিগুলো। মানে আমি একটু মলয়বাবুর কাছে যাব। আমার সেই বিখ্যাত ছবি, আপনার সেই বাইসেপ গুলো দেখানো এখনো সেইটা চোখের সামনে ভাসছে। আসলে দুটো দুটো ছবি আমাদের মুখস্থ। আপনার অভিজ্ঞতা ফেলুদার ফেলুদার সিনেমায় অভিনয় করার অভিজ্ঞতা, ওই যে সিলেকশন, কিভাবে মানিক রায় মানে সত্যজিৎ রায় কি করে আপনাকে খুঁজে বের করলেন?
পড়ে যাবো আমি, পেছনে ধাক্কা মারবো। ধাক্কা মারছে, উনি বলছেন না পেছনে।
হ্যাঁ, সেটা হ্যালো, হ্যাঁ সেটা আমাদের কাছে সৌমিত্র দা, সৌমিত্র চ্যাটার্জি আমার বাবার কাছে ব্যায়াম করতেন। আমার বাবাকে নিশ্চয়ই জানেন, মনতোষ রায়, বিশ্বশ্রী মনতোষ রায়। সৌমিত্র দা আমাদের বাড়িতে আসা যাওয়া করতেন, আমরাও যেতাম। তা বোধহয় সত্যজিৎ রায় বোধহয় সৌমিত্রদাকে বলেছিল যে আমার আমার সিনেমা করবো একটা, তার একটা বডি বিল্ডার ছেলে দরকার। সেটা নিয়ে বোধহয় বাবাকে বলেছিল যে আপনার ছেলে তো মিস্টার এশিয়া করে এসছে, তা ও কি ইন্টারেস্ট আছে এরকম মানিকদা একটা চাইছে বডি বিল্ডার। তা আমাকে বাবা বললো যে দেখ সৌমিত্রদা ফোন করেছিল, তুই কি ইচ্ছে আছিস, তুই যদি থাকিস তো ওনাকে ফোন কর, আর খুব এটা অপরচুনিটি, এত বড় একটা লোক। তা আমি সৌমিত্রদাকে ফোন করলাম, আমি বললাম যে সৌমিত্র এই ব্যাপার, বাবা বললো, বলে হ্যাঁ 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 তুই করবি কি? আমি বললাম দেখুন আমি তো কোনোদিন নাটক টাটক কিচ্ছু জানি না, আমি আমি তো বডি বিল্ডিং করি আর এইসব পড়াশোনা করছি, তা আমি কি পারবো? আর এত বড় একটা লোক, ওনার কাছে আমি কি করবো? বলো ওসব তোকে চিন্তা করতে হবে না, মানিকদা আছে, তোকে ঠিক করে নেবে। আমি তো নিজে ঘাবড়ে গেছি। তা যাকে উনি যখন বলেছে, সমুদ্র যখন বলেছে, এবং আমাকে সমুদ্র সত্যজিৎ রায়কে দেখার খুব ইচ্ছে ছিল, এবারে সুযোগ এটা ওনার কাছে যাওয়ার, সামনে যাওয়ার জন্য। আমি ঠিক আছে আমি যাবো, আমি দাঁড়িয়ে আছি। বলো ঠিক আছে আমি তোকে ফোন করবো, তুই সেখানে দাঁড়াবি, তোকে আমি নিয়ে যাবো। আমি ঠিক আছে। আমি তো কোনোদিন যাইও নি ওনার বাড়িতে, এত একটা নাম শুনেছি, টিভিতে দেখেছি এইসব ব্যাপার। তো একদিন করে গেলাম, সমুদ্র আমাকে নিয়ে গেল। যখন নাকি আমি ঘরে ঢুকছি, আমাকে আগে সৌমিত্রদা ঢুকলো, ঢুকে বললো আমি নিয়ে এসেছি মলাদাকে, মলাকে নিয়ে এসেছি। তখন আমি দেখি যে একটা লোক ওনার ঘরে, ছোট একটা ঘরের মধ্যে চারদিকে বইয়ের মধ্যে একটা লোক বসে আছে। আমি তো বুঝতে পারছি না কে সত্যজিৎ রায়। আমাকে সৌমিত্র আস্তে আস্তে আমাকে বললো তুই ভেতরে ভেতরে আয়। আমি তো ভয় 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 গুটি গুটি করে আস্তে আস্তে ঢুকলাম। আমাকে পেছন থেকেই বসেই বললো বসো বসো বসো। আমাদের সৌমিত্র বললো, আমাকে সৌমিত্র ইশারা করে বললো বসে পড়। আমি বসে বসে আছি। তখন আমি সত্যজিৎ রায় আমার দিকে তাকালো, বলে তুই শুনেছো তো এরকম একটা সিনেমা করছি? বলে আমি তো, আমাকে তো সৌমিত্র বলেছে আমাকে করতে হবে, কিন্তু আমি তো দাদা কিছু জানি না, আমি আমি তো সিনেমার নাটক অভিনয় কিছুই জানি না, আমি কি করে করবো আমি? তো সেসব তোমার চিন্তা করতে হবে না, তুমি কি করবে কিনা বলো। হ্যাঁ আমার তো করার ইচ্ছে আছে, আপনি যখন বলছেন নিশ্চয়ই করবো। তখন বললো যে আমি বললাম একটা কথা বলবো আপনাকে? বলো, উনি বললেন দিকে বলো। দেখুন বাবা তো আপনাকে দাদা বলে, আমি আপনাকে জেঠু বলে বলতে পারি কি? বলে হ্যাঁ বলো, ঠিক আছে। বলে একটা কথা বলি, আপনার যে এত প্রাইজ আমি শুনেছি, কিন্তু একটাও তো আপনার অ্যাওয়ার্ডগুলো দেখতে পাচ্ছি না তো এখানে।
আমার খুব এটাই আমার খুব কিউরিওসিটি ছিল ওনার এই অ্যাওয়ার্ডগুলো দেখবো আর কি, বাড়িতে যাবার একটা ইচ্ছে ছিল আমার, সেই জন্যই তো দেখতে পেলাম না। বললো না এখানে আমি রাখি না, অন্য জায়গায় রেখে দিয়েছি, মানে যা অবস্থা দেশের এটা ব্যাংকে রেখে দিয়েছি, সেই জন্য এখানে রাখি। আমি তো আমি একটু আশাহত হয়ে গেলাম, ওনার একটা অ্যাওয়ার্ড তো দেখতে পারলাম না। যাকে সেটা হয়ে গেল। তারপর যখন আমাদের শুটিং ওনার বললো ঠিক আছে তুমি করবে, সমস্ত আমার একটা ইয়ে করে দিল, ছোট্ট একটা স্ক্রিপ্ট লিখে দিল যে এটা তুই একটু প্র্যাকটিস করো তবে হয়ে যাবে। ধরো একটা আরেকটা কথা বলি, যখন আমাদের শুটিং চলছিল একটা সিন আপনারা নিশ্চয়ই দেখেছেন যে আমি সন্তোষ দত্তকে তুলছি আর কি, হ্যাঁ চাকরি তুলছি, সেইটা তখন আমাদের কামুদা কামু সান্যাল আর কি ওখানে ছিল, শুটিং এর স্পটে ছিল আর কি। উনি বলছেন গিয়ে হঠাৎ গিয়ে সন্তোষদাকে তোলা চেয়েছে, বলতো না না তুমি করতে হবে, তোমায় করতে হবে না, আমি মেরে ফেলবো একদিন আমাকে, তুমি কেন আমার পোজ দিচ্ছে। তখন সত্যিদা বললো না তোমাকে এসব করতে হবে না, তুমি চুপচাপ বসো, মজা ঠিক তুলে দেবে। সেই একটা খুব আমাদের হাসিয়েছে। কামুদা খুব সত্যি খুব আমাদের লোক আছে, যেটা দুটো অভিজ্ঞতা আমাদের বই ছিল না বটে, কিন্তু মাঝে মাঝে আসতেন এবং আমাকে এনকারেজ করতে আর কি। আমি নতুন লোক, আমি তো অভিনয় কিছু জানি না, সেটা ওনাকে ওনারা যারা ইউনিটে ছিল সমুদ্রদা সন্তোষদা আমাকে খুব হেল্প করতো। আমার যেগুলো সঠিক শব্দ নেবে তার আগে আমাকে সমুদ্রদা অথবা সন্তোষদা বলতো যে একটু বাইরে গিয়ে একটু ভেতরে গিয়ে কোথায় একটু রিহার্সাল দিয়ে নে। হুম রিহার্সাল দেবে মানে ওদের যে ডায়লগগুলো লেখা ছিল সেটা একটু বলা, একটু অ্যাকশনটা করা সেটা। আর তোলার সময়টা একবার দুবার আমি ফেলে দিয়েছি আর কি। আর সন্তোষদা সন্তোষদা এত মোটা ছোট মানে আপনারা নিশ্চয়ই সবাই দেখেছেন, ছটফট ছটফট করছে, সে কিন্তু হাতে আমার ইয়ে হয়ে গেছে, আঙুলটা মচকেও গেছিল আমার। হ্যাঁ সেটা থেকে সন্তোষদা ইয়ে সত্যিদা সঙ্গে বরফ টরফ নিয়ে এসে আমাকে ইয়ে করলো। যেমন দাদা আমার একটা সেটা একটা খুব অভিজ্ঞতা হলো আর কি। তারপর যাকে আমাকে সৌমিত্রা বললো তুই একটু বাইরে গিয়ে যাদের কাজ করছে তাদের একটুখানি তুলে চেষ্টা কর যে তুই তো ওয়েট তুলিস, ওয়েট তোলা মানুষ তোলার মতো ফারাক আছে, কোথায় ধরলে সুবিধা হবে তুই সেটা ভালো করে প্র্যাকটিস করে নে। সেটা সেইটা আমি গিয়ে সত্যি সত্যি ওনার কথা অনুযায়ী বাইরে গিয়ে একটু উনি ওনাদের যারা নাকি ছিল একটু দেখলাম আর কি, যারা নাকি সাইজের মতো আর কি তুলে একটু প্র্যাকটিস করে গিয়েছিলাম আর কি। তারপরে হয়তো আমি এটা করতে পেরেছিলাম। সেটা একটা আমার খুব একটা পাওনা হলো। আবার অনেকে আবার জিজ্ঞেস করে যে আপনার এই সত্যজিৎ যে এই জয়বাব ফিল্মের বইটার মধ্যে আপনার তো ক্যারেক্টারটা নেই ওনার ইয়েতে। আমি হ্যাঁ সেটা আমার নেই বললাম। আমার মনে হয় যে তখনকার দিনে মানুষের মধ্যে যারা এই মুভি করতো, যারা সিনেমা করতো, তাদের নায়ক নায়িকাদের দেখেই আজকালকার আম জনতা, ছেলে মেয়েরা ওরা আবভাবটা করে, চুলের স্টাইল, হাঁটার স্টাইল এরকম। তখন অমিতাভ বচ্চন যখন ছিল, ওই যে ঝুঁকে পড়াটা অভ্যাস সবারই একটা ছিল, এটা তো ব্যাড হ্যাবিট। হ্যাঁ, স্বাস্থ্য চর্চাটা আমার মনে হয় কম ছিল বোধ হয় ছেলে মেয়েদের মধ্যে। সেই দেখেই বোধ হয় আমার মনে হয় মানিকদা আগে একটা মানে সোনার কেল্লা তো দেখেছি, সমুদ্রদাকে যোগাসন শিখিয়েছে, একটা শীর্ষাসন করছে আর কি। আর এইটাতে আমাকে নিয়ে এসছে, মানে বডি বিল্ডার নিয়ে এসছে, যাতে লোকের মনে এনকারেজ হয়, শরীর চর্চার উৎসাহটা বাড়ে। সেটা আমি দেখেছি। হ্যাঁ, সেটা আমি দেখেছি যে এখনো অনেকে আমাকে বলে যে আপনার ওই সিনটা আমি বারবার দেখেছি, প্রায় সতেরো বা আঠেরো বার দেখেছি, এবং দেখে আমার ইন্সপিরেশন হয়েছে যে বডি বিল্ডিং করার জন্য। হ্যাঁ, এই এই যে বডি বিল্ডিং এর ইচ্ছাটা, শরীর চর্চার ইচ্ছাটা সমুদ্রদা সত্যজিৎ রায় এনেছে আমাদের বাংলার ফিল্ম জগৎ দিয়ে। এইটা দেখে অনেকে উৎসাহ বেড়েছে, ছেলে মেয়েদের মধ্যে আমাকে অনেকে বলেছে। আমি বলবো সবাই এই শরীর চর্চা করুন, স্বাস্থ্য সুন্দর করুন। ধন্যবাদ।
অবশ্যই এই সবাইকে নিয়ে যে মানুষটি সেই সময় দর্শক হিসেবে ছিলেন শুধু না, সব কিছুর মধ্যেই ছিলেন, সেই সন্দীপ রায়। আমরা বাবুদার কাছ থেকে অবশ্যই শুনবো এই দুটো সিনেমা জুড়ে আপনার যে,
না, মলাদ একটা কথা বলতে ভুলে গেছেন যে সোনার কেল্লাতে সিংজি কিন্তু অমিয়নাথ বর্মনকে কোলবাজা করে তুলেছিল, কাজে ওখান থেকে একটা প্র্যাকটিস শুরু শুরু হয়ে গেছে, ওটা বেঞ্চমার্ক হয়ে গেছে আর কি।
হ্যাঁ একদম শুরু হয়েছে।
এবং যেখান থেকে মুকুলের ওই জাতিস্বরের ফেসটা চেঞ্জ হয়, হাসতে হাসতে শুরু করবো আমি পয়সা করে না, মানে ওই না বাবুদা বলে নিক তারপরে আমি বলছি। না, আমি এটা বলতে গিয়ে মনে পড়লো ওটা ইন্টারেস্টিং ঘটনা, বাবুদা জানে অনেকে। সেটা হচ্ছে যে ওই যে সিংজি তুলে নিল, তখন মুকুল ওখানে হাসছে, বলছে যে